আমরা কথা বলবো ডায়াবেটিস রোগীর খাদ্যাভ্যাস নিয়ে। আমার সাথে আছেন একজন বিশেষ অতিথি। এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট পুষ্টিবিদ Syeda Shirina Smriti, senior dietitian, BRB hospitals limited. আসুন তাহলে কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালাইকুম সালাম।
জি দর্শক, আমি আপনাদের আবার মনে করিয়ে দিচ্ছি, আপনাদের এই বিষয়ক যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করার মাধ্যমে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে ০৯৬৭৭৩৩৪৪৭৭। আপনারা এই নাম্বার আমাদের ফোন করতে পারেন। অনুরোধ করব ফোন করার সময় অবশ্যই টিভির ভলিউমটি কমিয়ে নেবেন। সেই সাথে আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানেও আমাদের প্রশ্ন করতে পারবেন কমেন্টের মাধ্যমে। আসুন তাহলে শুরু করি আমাদের আজকের আলোচনা। আমরা আজকে কথা বলবো ডায়াবেটিস রোগীর খাদ্যাভ্যাস নিয়ে। শুরুতেই যেটা মাত্র বললাম, আসলে খুব সাধারণ একটি রোগ হয়ে দাঁড়িয়েছে এই ডায়াবেটিস। তো বলা হয় ডায়াবেটিসকে তিনটা ডি দ্বারা আমরা ঠিক করতে পারি, সেটা হচ্ছে ড্রাগ, ডায়েট, ডিসিপ্লিন। আসলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের কথা বললে একটা বিষয় চলেই আসে, সেটা হচ্ছে ডায়েট বা খাদ্যাভ্যাস। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খাদ্যাভ্যাস বা ডায়েটকে এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খাদ্যাভ্যাস খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। যদিও 3D আগে থেকেই আমাদের প্রচলন ছিল, ইদানিং 4D বলা হয়। স্লিপ এখানে একটা মানে ড্রিম অ্যাড করা হয়েছে, মানে গুড কোয়ালিটি অফ স্লিপ। যাই হোক, ডায়েট ব্যাপারটা সবাই যেটা মনে করে সেটা হলো ডায়েট মানেই না খেয়ে থাকা, অথবা ডায়েট মানেই কম খাওয়া, এরকম একটা থিঙ্কিং সবার মধ্যেই আছে। ডায়েট অ্যাকচুয়ালি তো ডায়েট অর্থাৎ খাবার, সো আপনার যে সমস্যাটা আছে সেই অনুযায়ী খাবারটাকে সেট করাটাই মূলত ডায়েট। আর ডায়াবেটিক রোগীদের যেহেতু তাদের ইনসুলিনের একটা কমতি থাকে, দেখা যায় সুগার লেভেল বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, তো তাদের খাবারে জাস্ট কার্বোহাইড্রেট টাইপের খাবারটা তুলনামূলক কম করার, একদম বাদ দেওয়া না, যেটা অনেকেই মনে করে বাদ দিয়ে দেওয়া। কার্বোহাইড্রেট it means complex কার্বোহাইড্রেটটা এখানে অ্যাড করা, not simple carbohydrate, মানে সুগার যেটার মধ্যে কোনো ইনগ্রিডিয়েন্টস আদার্স নাই, যেমন সুগার চিনি হতে পারে বা মিষ্টি, এই টাইপের একদম সিম্পলগুলো। কিন্তু কমপ্লেক্স যেটার মধ্যে একটু কিছু মিক্স আছে, যেমন হতে পারে ফাইবার, সবচেয়ে বেশি যেটা মিক্স থাকে ফাইবার থাকলে কি সুগার লেভেলটা আস্তে আস্তে আমাদের শরীরে অ্যাডজাস্ট হয়, স্পাইক করে না খুব তাড়াতাড়ি, যার কারণে ডায়েটের মধ্যে লো কার্ব ডায়েটটাই আমরা পেশেন্টকে দিয়ে থাকি সেই সময়।
ডায়েট বলতে আসলে আমরা বুঝি হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এই তিনটার সম্মিলিত একটা খাদ্যাভ্যাস আমরা যেটাকে বলি।
হ্যাঁ, এটা হলো
তো বাঙালি মানে আসলে কার্বোহাইড্রেটের কথা যখন আমরা বলি তখন রুটি বা ভাত, এই দুটা বিষয়ের কথা খুবই চলে আসে। যখনই আমরা মনে করি ক্ষুধা লাগে তো রুটি বা ভাতের কথা আমরা মনেই করে থাকি। তো আসলে এই ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে কার্বোহাইড্রেটটাকে আমরা কতটুকু রাখবো বা কি পরিমাণে রাখবো?
ন্যাচারালি সিডিসি অনুযায়ী আমরা কার্বোহাইড্রেটটাকে বলা হয় যে 45 থেকে 50% পর্যন্ত কার্বোহাইড্রেট ডেলি নিডসে রাখার জন্য। কিন্তু এটা কাদের ক্ষেত্রে? যাদের অ্যাক্টিভিটি খুবই ভালো তাদের ক্ষেত্রে। কিন্তু যাদের অ্যাক্টিভিটি খুবই লো অথবা ইদানিং যারা আমরা স্যাডেন্টারি লাইফস্টাইল লিড করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কার্বোহাইড্রেট সেই ক্ষেত্রে রাখাটা ঠিক হয় না। দেখা যায় সর্বনিম্ন 26% পর্যন্ত করা যায়, কিন্তু সেটাও একটু মানে যাদের ওবেসিটি আছে বা ওজন অনেক বেশি, কোনো কাজকর্ম করে না, তাদের ক্ষেত্রে কার্বোহাইড্রেট আমাদের নিডস অবশ্যই প্রয়োজন, আমাদের শক্তির জন্য লাগে। কিন্তু সেটা ভাত খেতে পারবে না তা না, কিন্তু সেটা যদি লাল চালের হয়, একটু সেটার মধ্যে আঁশ অ্যাড করা থাকে অথবা ফাইবারটা বেশি থাকে, তাহলে তাদের জন্য ভাতটাও প্রবলেম না। অথবা তারা যদি অ্যাক্টিভ থাকে বেশি, যেমন ধরেন খেটে খাওয়া মানুষ যারা রিক্সা চালায় বা যারা হেভি অ্যাক্টিভিটি করে অথবা জিম করে, তাদের জন্য ডায়েটটা কিন্তু মানে ডায়েটে ভাতটা কিন্তু খুব একটা সমস্যা না। ভাত খুবই এনার্জেটিক একটা খাবার, শরীরের জন্য খুবই উপকারী এবং এটা খেলে গ্যাস করে না, এটার মধ্যে কোনো গ্লুটেন নাই, সো এটা আমাদের জন্য খুবই ভালো এবং উপকারী। কিন্তু এটা খাওয়ার পর প্রচুর এনার্জি পাওয়া যায়, সেই এনার্জি বার্ন করার জন্য দেখা যায় আমরা সেই অ্যাক্টিভিটিটা করতে পারি না। দেখা যায় যে আমরা খেয়ে শুয়ে বসে পড়ি অথবা কম্পিউটারে কাজ করতে শুরু করে দিই অথবা ডেস্ক জব আমাদের বেশি, সেই ক্ষেত্রে ওই ভাতটাই আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। ভাত খেতে পারবে পরিমিত পরিমাণে যদি খায় তাহলে অবশ্যই। ন্যাচারালি আমরা দুই বেলা রুটি একবেলা ভাতের কথা বলে থাকি যারা কন্ট্রোল না করতে পারে তাদের ক্ষেত্রে। যেমন ভাত যদি কেউ চায় সেটা যদি একটু আর্লি খায়, যেমন সন্ধ্যা 7টার মধ্যে খেয়ে নেয়, তাহলে ভাত তাকে সমস্যা করবে না। ঘুমের অন্তত পক্ষে 4 থেকে 5 ঘন্টা আগে, তাহলে তার কিন্তু সমস্যা করছে না। কিন্তু এর সুগার আস্তে আস্তে স্পাইক করবে, সো তার সুগার লেভেল আনকন্ট্রোল হবে না। কিন্তু এই ভাতটাই যদি উনি রাত 10টায় খায় তাহলে কিন্তু তার সুগার লেভেল অনেক বাড়তি থাকবে, বিশেষ করে ফাস্টিং ব্লাড সুগারটা। এই ক্ষেত্রে আমরা রুটি অ্যালাউ করি, কিন্তু সেটাও বলি 8টার মধ্যে। যত পরে খাবে তত খাবারটা লাইট হবে, কার্বোহাইড্রেটের পরিমাণটা তত কমবে। যত আগে খাবে, হ্যাঁ অবশ্যই।
এই বিষয়ে আমরা কথা বলবো, আমাদের একটি ফোন এসে ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় এবং নাম বলে প্রশ্নটি করুন। জি, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মারুফ বিশ্বাস, খুলনা দৌলতপুর থেকে বলতেছি।
জি,
ডায়াবেটিস বর্ডার লাইনে, এখন ডায়াবেটিস এখান থেকে আপনার মানে সামনে যেন আর না যায়, পিছনে থাকে, এর জন্য কি করতে পারি?
আচ্ছা, উনি জানতে চাচ্ছে ডায়াবেটিস যেন না হয় সেক্ষেত্রে উনি কি করতে পারেন যদি বর্ডার লাইনে ডায়াবেটিস থাকে কারো।
হ্যাঁ, বর্ডার লাইনে বলতে সম্ভবত ওনার প্রি ডায়াবেটিক বর্তমান।
প্রি ডায়াবেটিক, জি জি।
প্রি ডায়াবেটিক এমন একটা অবস্থা, যদি শারীরিক ওজন ঠিক থাকে তাহলে সেটাকে সে যদি খাবার নিয়ন্ত্রণ, পাশাপাশি একটু অ্যাক্টিভিটি ঠিক রাখা, খাবারটাকে অল্প অল্প বারবারে ভাগ করে খাওয়া, অর্থাৎ সারাদিনের খাবারটাকে যতটুকু তার ওজন উচ্চতা অনুযায়ী লাগছে সেটাকে 6 ভাগে ভাগ করে খাওয়া, যেন সুগার লেভেল স্পাইক না করে। এবং ওই যে রাতের খাবারে চলে আসবে, রাতের খাবারে একটু সন্ধ্যা রাতের মধ্যে মানে 7টা 8টার মধ্যে খেয়ে নেওয়া, রাতে কিছু খেয়ে ঘুমানো, একদম না খেয়ে না ঘুমানো, কারণ না খেয়ে ঘুমালে দেখা যায় মানে অবশ্যই ঘুমের 2 ঘন্টা আগে পাতলা কিছু খাবার, হতে পারে দুধ, টক দই, এগুলো শরীরের জন্য ভালো। তো ওগুলো খেয়ে ঘুমালে কি সুগার লেভেল একদম লো হয়ে যাওয়ার প্রবণতা কম থাকে। তো ওনার বডির ওজন যদি ঠিক রাখে, ওয়েটটা, তাহলে ইনশাল্লাহ ওজন মানে সুগার লেভেল বাড়ার সম্ভাবনা থাকবে না। যদি ওভারওয়েট থাকে তাহলে ওজন কমাতে হবে। কেউ যদি প্রায় 10 থেকে 15 কেজি ওজন কমায় তখন কিন্তু তার প্রি ডায়াবেটিকটাও অনেকটা নর্মালে চলে আসে। কিন্তু একবার যদি ডায়াবেটিক হয়ে যায়, সেটা যদি মাত্রা আকারে শুধু খাবারের মাধ্যমে সে ঠিক রাখে তাহলে নিয়ন্ত্রণটাই জরুরি থাকে। কিন্তু সেই ক্ষেত্রে যদি ওজন বেশি থাকে, ওজন কমায়, তাহলে সেক্ষেত্রে নর্মাল হয়ে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু সবার ক্ষেত্রে আর এক হয় না।
সবার ক্ষেত্রে তো এক হয় না, এটা বিশেষজ্ঞের কাছে হয়তো যেতে।
বিশেষজ্ঞের কাছে আসতে হবে, একটু পরামর্শ নিতে হবে আর কি।
ধন্যবাদ দর্শক ফোন করার জন্য, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। আমরা কথা বলছিলাম কার্বোহাইড্রেটের পরিমাণটা নিয়ে। আসলে আমাদের বাঙালিরা আমরা যেরকম সাধারণত দুপুরে খাওয়ার পরে আমরা ঘুমিয়ে যাই বা রাতে একটু দেরি করে খাই, সেক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে ওজনটাও অনেক সময় একটা ইয়া করে, যেটা আপনি মাত্রই বললেন।
হুম হুম হুম
তো ডায়াবেটিক পেশেন্ট যদি ওবেস হয় বা ওজন অনেক বেশি থাকে, সেক্ষেত্রে নর্মাল যে ডায়াবেটিক পেশেন্ট তাদের সাথে খাদ্য তালিকাটা কতটুকু আলাদা হবে?
কতটুকু আলাদা বলতে এখানে যখন আমরা ওজন কমাই তখন তো কিছু ক্যালোরি মাইনাস করে ওজন কমাতে হয়। অ্যাকচুয়ালি কি আমাদের শরীরে অনেক সঞ্চিত কার্বোহাইড্রেটগুলো থাকে যেটা স্বেচ্ছারূপে আমাদের সারা শরীরে জমে যায় ফ্যাট সেলে আর কি। তো এটা না ভাঙলে কিন্তু আপনার ওজনটা কমানো সম্ভব হচ্ছে না। তো স্বাভাবিক যে ওজন আপনার আছে, যে উচ্চতা আছে, সেটাকে নর্মালি যেটুকু আপনার ক্যালোরি প্রয়োজন, ক্যালোরি মানে শক্তি চাহিদা প্রয়োজন, সেই শক্তি চাহিদার চেয়ে কিছুটা কমিয়ে আমরা ডায়েটটা তখন দিই, যেন বাকিটা ভেঙে পূরণ হয়। অনেক বেশি কমানো যাবে না অবশ্যই, কারণ বেশি কমালে আবার সে অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে অতিরিক্ত। অল্প কমিয়ে দেওয়া হয়, সেটার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণটা কমানো হয় অবশ্যই, কিন্তু এটা অনেক একদম নাই হবে তা না। যেমন সকালবেলা উনি 2টা রুটি খেতে পারবে। সকালে আমাদের মেটাবলিজমটা অনেক ভালো অবস্থায় থাকে, সো সকালবেলা যে খাবারটা আমরা খাচ্ছি এটা আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায়, সারাদিনের কাজকর্মে সেটা আমাদের ডাইজেশনটা প্রপারলি হয়ে যায়, শরীরের সুগার লেভেলটাও ঠিক থাকে। কিন্তু যখনই আমরা সন্ধ্যার পরের খাবারগুলো খাই, অ্যাকচুয়ালি সন্ধ্যার পর থেকে আমাদের মেটাবলিজম স্লো থাকে, তখন দেখা যায় প্রপার ডাইজেশন হতে পারে না, প্রপার শরীরে কাজে লাগতে পারে না। তখন যদি লেট করে খাওয়া হয় তখন তো ওজন আরও বাড়ার প্রবণতা থাকে। তখন অবেসিটির ক্ষেত্রে আমরা রাতেরটা রুটি রাখার ট্রাই করি, বা ওটস বা চিড়া সাবস্টিটিউট, ভাতের সাবস্টিটিউট কিছু বলি অবশ্যই।
এই বিষয়ে কথা বলবো। আরেকটি ফোন এসেছে, ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
হ্যালো।
জি দর্শক,
জি, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমার এইজ হলো 52।
জি
আমার এইজ হলো 52।
জি দর্শক বলুন, আমরা শুনতে পাচ্ছি।
জি জি জি। তো আমি আমার 2012 সাল থেকে ডায়াবেটিস, ঠিক আছে।
জি
আমি দুই বেলা ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী দুই বেলা গ্যালভাসমেট 850 খাচ্ছি, সকালে একটা রাত্রে একটা। হ্যাঁ।
জি দর্শক, আপনার প্রশ্নটি করুন।
হ্যাঁ, এখন এর থেকে আমার এই যে ওষুধ খাওয়া, আমার কি এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা?
ওষুধের কোনো সাইড এফেক্ট আছে কিনা আপনি এটা জানতে চাচ্ছেন। জি
আচ্ছা, অ্যাকচুয়ালি ডায়াবেটিকের ওষুধের ব্যাপারে জিজ্ঞেস করেছে, এটা ডায়াবেটিক ডক্টরই বলবে, আমি এ ব্যাপারে খুব একটা কিছু বলবো না অ্যাকচুয়ালি। তো ম্যাটফর্মিন খেলে যদি মেটফর্মিন এমন একটা ঔষধ যেটা মোটামুটি সবাইকেই দেওয়া হয় প্রাথমিক পর্যায়ে, এটা মেটাবলিজমটা বাড়ায়, that's why এটাকে দেওয়া হয়। সো এটা খেলে খুব একটা সাইড এফেক্ট হওয়ার কথা না। সো ওইটা যদি দেখা যায় ওনার কিডনি বা আদার্স কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে ডক্টর বলে দিবে যে এটা চেঞ্জ করতে হবে কিনা। সাধারণত প্রথম অবস্থায় যারা এই ম্যাটফর্মিনটা নেয় তাদের একটু মাথা ঘোরানো বা বমি বমি একটা ভাব থাকতে পারে, হ্যাঁ এটা আপসেট থাকতে পারে আমাদের এটা, তাহলে ওইটা জাস্ট সাধারণ, বাট ওটা পরবর্তীতে রিকভার হয়ে যায়।
আপসেট।
তো এটা সম্পূর্ণ ডক্টরই বলবে, আমি খাদ্যাভ্যাসটাই অ্যাকচুয়ালি বলবো।
ধন্যবাদ দর্শক, আমরা অনুরোধ করব আপনি একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। আমরা কথা বলছিলাম ভাত নিয়ে, সাথে কার্বোহাইড্রেট নিয়েও আমরা কথা বলছিলাম। একটা প্রশ্ন এখানে না করলেই না, অনেকেই জানতে চায় যে বয়স বাড়ার সাথে সাথে খাদ্যাভ্যাসটা কি পরিবর্তিত হবে কিনা, নাকি যেভাবে উনি খাদ্যাভ্যাসটা রাখছেন বা ডায়েটটা করছেন সেটা সবসময় একই থাকবে? এটা খুবই সাধারণ একটা প্রশ্ন।
কখনোই ডায়েট একই রকম থাকে না। যদি একটা বাচ্চা পেশেন্টকে চিন্তা করেন তার খাবার ডিফারেন্ট থাকবে, অথবা যখন বয়স হয়ে যায় মেটাবলিজম অনেকটা কমে যায়, তাদের ডাইজেশন পাওয়ারটা অনেক কম থাকে, তখন ইজিলি ডাইজেস্টেবল যে ফুডগুলো থাকে সেগুলো আমরা প্রোভাইড করে থাকি। ক্যালোরিও তাদের এত প্রয়োজন পড়ে না, ইয়াং বয়সে তারা অনেক কাজকর্ম করে, অনেক অ্যাক্টিভিটি থাকে, বয়সকালে দেখা যায় অ্যাক্টিভিটি কিছুটা কমে যায়, বিভিন্ন শরীরের বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। তো এই কারণে দেখা যায় ক্যালোরির ভিন্নতা থাকে। সেই অনুযায়ী বয়স যাদের অন্তত পক্ষে 60+ তাদেরকে আমরা কিছুটা ক্যালোরি কমিয়ে এবং ইজিলি ডাইজেস্টেড হয় সেই খাবারগুলো প্রোভাইড করে থাকি। সেই সময় ক্যালসিয়ামের একটা ডেফিসিয়েন্সি হতে পারে, সে সময় দেখা যায় অনেকের ক্ষেত্রে ভিটামিন ডির একটা ডেফিসিয়েন্সি থাকে অথবা আদার্স মিনারেলসের। তো সেই মিনারেলসগুলো যদি ডেফিসিয়েন্সি থাকে সেটা পূরণ করে খাবারের মাধ্যমে, প্রয়োজনে সাপ্লিমেন্টেশনের মাধ্যমে বাকিটা খাবার তাকে ম্যানেজ করে দেওয়া হয় অথবা সাজিয়ে দেওয়া হয় যেন ইজিলি সে সেটা নিতে পারে। কিন্তু ডেফিনেটলি বয়স হয়ে গেলে কিছুটা ক্যালোরি কম লাগবে,
কম করতে হবে, তার মানে বয়সের সাথে সাথে এই ডায়েটটা চেঞ্জ হয়ে যায়।
সাথে সাথে হ্যাঁ এটা ডায়েটটা চেঞ্জ হয়ে যাবে।
জি, আমরা কথা বলছিলাম ডায়াবেটিস রোগের খাদ্যাভ্যাস নিয়ে। তো দেখা যাচ্ছে এখনকার সময়ে যেটা হয়, যার ডায়াবেটিস থাকে তার যে শুধুমাত্র ডায়াবেটিস থাকে কিন্তু ব্যাপারটা এরকম হয় না। অনেক কোমরবিডিটি, যেটাকে বলি আমরা সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ বা প্রেশার বা ফ্যাটি লিভার, অনেক রকম অসুখ দেখা যাচ্ছে তার থাকছে। শুরুতে একটু সিকেডির কথাটা বলি, যদি কোনো ডায়াবেটিস পেশেন্টের ক্রনিক কিডনি ডিজিজ থাকে সেক্ষেত্রে কি তার খাদ্যাভ্যাসটা কি একই হবে? কারণ আমরা জানি সিকেডিতে অনেক খাবার আমরা রেস্ট্রিকশন করে দেই, তো এক্ষেত্রে আসলে একটু বলবেন।
অনেক রেস্ট্রিকশন থাকে। দেখা যায় সিকেডিতে যেহেতু সে আমাদের অ্যাকচুয়ালি যে মেটাবলিক ওয়েস্টটা আছে সেটাই ফিল্টার করে থাকে, তো সেক্ষেত্রে আমরা পিউরিন জাতীয় খাবারটা রেস্ট্রিক্টেড করি, ইউরিক অ্যাসিড যেগুলোকে অ্যাকচুয়ালি বাড়িয়ে দেয়।
জি,
এর ক্ষেত্রে আবার সুগারও তার আছে, তার প্রেশার থাকলে সল্ট এখানে রেস্ট্রিক্টেড থাকে। ফ্যাটি লিভার তো ইদানিং খুব কমন একটা ব্যাপার থাকে, এটা অনেকের ক্ষেত্রেই পেয়ে যায়, কারণ আমাদের বর্তমান খাদ্যাভ্যাসের কারণে অ্যাকচুয়ালি ফ্যাটি লিভারটা চলে আসছে।
কমন
আমাদের দেশে তো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটাই বেশি থাকে।
বেশি থাকে,
এমন না যে অনেক ওজন সম্পন্ন মানুষেরই ফ্যাটি লিভার থাকবে, অনেক সময় দেখা যায় যে খুব কম ওজন সম্পন্ন মানুষেরও থাকে। তো অবশ্যই খাদ্যাভ্যাস তাকে এখানে নিয়ন্ত্রণ করতে হবে। ডায়াবেটিকের মতো করেই সারাদিনের খাবারটাকে 6 বারে ভাগ করে খাবে, যেন সুগার লেভেল অনেক বেশি স্পাইক না করে। সেক্ষেত্রে ওনার যদি পটাশিয়াম সোডিয়াম লেভেল ঠিক থাকে তাহলে ফ্রুটসের ব্যাপারটা, কিছু গুটি কয়েক ফল থাকে যেটা উনি ইজিলি খেতে পারেন, লো পটাশিয়াম যে ফলগুলো হয়ে থাকে। আর এছাড়া হাই পটাশিয়াম যে ফলগুলো হয়ে থাকে সেগুলো রেস্ট্রিক্টেড করা হয় যদি ওনার লেভেল কম থাকে, সেই ক্ষেত্রে সেই আমরা প্রোভাইড করতে পারি।
কম থাকে।
অক্সালিক একটা ব্যাপার থাকে, যেমন অনেকেই কামরাঙা।
সে ব্যাপারে কথা বলবো, একটি ফোন এসে ফোনটি নিয়ে নিচ্ছি।
হুম হুম
আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় বলে সমস্যার কথাটি বলুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি মিরপুর থেকে বলছিলাম। আমার ডায়াবেটিস আছে, জি।
জি বলুন।
তো ডায়াবেটিস আছে আমার, র্যান্ডম থাকে 11, 12, 13 এরকম 14 করে। আর ফাস্টিং থাকে 9.4, 5, 6 প্রতিদিন ফাস্টিং 9ই থাকে, কিন্তু 4, 5, 6 করে থাকে পয়েন্ট আর কি। তো ডাক্তার ওষুধ দিয়েছে ডাইমাক্রন, সকালে একটা খালি পেটে, রাত্রে আবার খালি পেটে খাই আর কি। তো এখনো ডায়াবেটিসটা কমছে না, আর ভিটামিন ডিটাও কমে গিয়ে একদম 12-তে এসে গেছিলো।
জি
তো ভিটামিন ডির জন্য সে ওষুধটা মেডিসিন দিয়েছিল দুধের সাথে খাওয়ার জন্য, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু পায়েও ব্যথা করতেছে আমার আর কি, এই পায়ের নিচে লাংকের যে জায়গাতে, সেই জায়গাতে বেশ ব্যথা।
জি,
সেখানে আমি জেল লাগিয়েছি, ডাক্তারদের বললো কমে গেছে পেন কিলার খাওয়ার পরে। তারপরে আবার এদের দেখতেছি একটু ব্যথাই করে, আবার ডান পায়ের হাঁটুতেও ব্যথা। তো এখন আমার খাদ্যাভ্যাসটা কি করব, আমার ডায়াবেটিসটা যে নামছে না সেই জন্য আর কি, প্লিজ একটু বলবেন কি খাদ্যাভ্যাসটা আমার করতে হবে এটা আর কি।
কি করতে হবে? জি জি জি, ধন্যবাদ দর্শক।
অবশ্যই ওনার যদিও ভিটামিন ডি কম ছিল, এটার জন্য ওনার হাড়ে ব্যথা থাকতে পারে, কিন্তু ওনার যেহেতু অনেক সুগার বেশি থাকে তো ওনার একটু ইউরিক অ্যাসিডটা টেস্ট করে নেওয়া উচিত, আবার ওনার কিডনিটাও একটু টেস্ট করে নেওয়া উচিত। কিডনির ব্যাপারটা হলো অনেক লেটে এটা আমরা বুঝতে পারি। কিডনি যখন 50% ড্যামেজ হয়ে যায় এরপরে কিন্তু আমাদের ক্রিয়েটিনিন প্রকাশ পায়, যার কারণে এটা খুব নীরব ঘাতক বলা হয়। এই কারণে সুগার লেভেলটা নিয়ন্ত্রণে রাখতে বলা হয়। ওনার যেহেতু ফাস্টিং সুগার 9 থাকে, উনি সম্ভবত অনেক লেট নাইট খায় অথবা রাতের ঘুম প্রপারলি ওনার হচ্ছে না, এরকম সম্ভাবনা থাকতে পারে। তো উনি অবশ্যই রাতের খাবারটা সন্ধ্যা 7টার মধ্যে কমপ্লিট করে ফেলবে এবং রাতে ঘুমের আগে উনি দুধের বদলে টক দই খাবে অথবা ডায়াবেটিক দুধ ইদানিং পাওয়া যায় সেগুলো নিতে পারে। টক দইয়ে দেখা যায় সুগারটা ফার্মেন্টেড হয়ে যায়, কিন্তু নর্মাল দুধে যথেষ্ট ফ্যাট সুগার থাকে, সেটাও অনেকের ক্ষেত্রে সুগার লেভেল বাড়ানোর কারণ হয়ে দাঁড়ায়।
বাড়িয়ে
তো ওনার জন্য টক দই বেস্ট। ওনার যদি সিকেডির কোনো প্রবলেম না থাকে একটু চিয়া সিড, তুকমাদানা বা ইসবগুল হাতে মিশিয়ে নিতে পারে, এতে সুগার লেভেল সকালবেলা কমে যাওয়ার প্রবণতাটা কম থাকবে। আর অবশ্যই খাদ্যাভ্যাসটা একটু নিয়ম মাফিক একজন ডায়েটিশিয়ানের কাছে গিয়ে একটু সাজিয়ে নিতে হবে, কারণ সুগার লেভেল ওনার অনেক বেশি, সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখাটা জরুরি। ওনার ক্ষেত্রে দুই বেলা লাল আটার রুটিটা বেস্ট আইডিয়া, সেটাও দুইটার উপরে হবে না, সকালে দুইটা রাতে দুইটা। দুপুরে ভাত খেতে পারে, ভাতের পরিমাণ 2 কাপের উপরে হবে না, এবং বাকিটা উনি শাকসবজি এবং ফলমূল দিয়ে পূরণ করবে, প্রোটিন দিয়ে পূরণ করবে, অর্থাৎ মাছ মাংস। তো মাছটাই ওনার জন্য বেস্ট, যেহেতু সম্ভবত ওনার ওজনটাও বেশি, যেহেতু পায়ে ব্যথা আছে, তো ওজন বেশি থাকলে ওনার ওজনটা একটু কমানো উচিত।
পায়ে ব্যথা বলছে,
সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, ওনার একটু ইউরিক অ্যাসিডটা দেখে নেওয়া। ইউরিক অ্যাসিড থাকলে অনেকটা কিডনির মতো দেখা যায় লো পিউরিন ডায়েট হবে, কিন্তু এটা না থাকলে আবার ডিফারেন্ট কাইন্ড অফ ডায়েট হবে। তো ওনার যদি ক্যালসিয়াম লেভেলও কম থাকতে পারে, ইদানিং ক্যালসিয়াম লেভেল কম থাকার একটা প্রবণতা দেখা যাচ্ছে, তো ক্যালসিয়াম লেভেল কম থাকলে ক্যালসিয়ামটা ফিল আপ করা, ছোটো মাছ খাওয়া, যদি সিকেডি না থাকে।
প্রবণতা বেড়ে গেছে, না থাকে খেতে পারবে না।
সিকেডি থাকলে আবার ছোটো মাছ খেতে পারবে না, কারণ মাছের কাঁটা বা লেজ, মাথা বা হাড় এগুলোতে পিউরিন খুব বেশি থাকে, তখন তাদের কিডনিটা ফিল্টার করতে কষ্ট হয়ে যায়। সো কোনো কেমিক্যাল টাইপের খাবার যদি সিকেডি থাকে তাহলে ডেফিনেটলি খাবে না, যতটুকু সম্ভব ন্যাচারাল অর্গানিক খাবার খাওয়ার ট্রাই করবে যতটুকু পারা যায় আর কি। যতটুকু প্যাকেজিং যে খাবারগুলো হয়ে থাকে, যেগুলোতে প্রিজারভেটিভ বা টেস্টিং সল্ট দেওয়া থাকে বা আর্টিফিশিয়াল সুগার দেওয়া থাকে, সেই খাবারগুলো অ্যাভয়েড করাটা ভালো। অনেকেই দেখা যায় চিনির বদলে, যেহেতু ডায়াবেটিক পেশেন্ট অথবা কিডনি সমস্যা, চিনির বদলে সুক্রোজ অথবা সামথিং দিয়ে খায়। যদি কিডনির সমস্যা থাকে সেক্ষেত্রে এটা না দেওয়াটা বেস্ট আইডিয়া, কারণ এটা একদমই chemical one kind of, so এটা আপনাকে স্যাটিসফ্যাকশন দিচ্ছে কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে।
অনেকে দেখা যাচ্ছে চায়ের সাথে, বা যেহেতু চাটা অনেকেরই দেখা যাচ্ছে একটা অভ্যাস, চায়ের সাথে কৃত্রিম সুগার খেয়ে ফেলছে।
হ্যাঁ, এটা প্রচুর খেয়ে থাকে। হুম হুম একটু কৃত্রিম সুগারটা দিয়ে দেওয়া, সেটা না খাওয়াটাই বেস্ট আইডিয়া। যেহেতু এখন শীতকাল, ওনারা চা আদা চা নিতে পারেন, সেটা উইদাউট সুগারে হওয়াটাই বেস্ট আইডিয়া।
তাহলে আমরা জানি যে কৃত্রিম সুগারটা আমরা কোনোভাবেই খেতে পারবো না ডায়াবেটিস রোগী যারা আছে।
না না, ওটাই ভালো। হুম হুম
ধন্যবাদ দর্শক আমাদের ফোন করার জন্য, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। আমরা কথা বলছিলাম ডায়াবেটিস এবং সিকেডি রোগীর পেশেন্টদেরকে নিয়ে কথা বলছিলাম। যেমন সিকেডিতে আছে বা ক্রনিক কিডনি ডিজিজ আছে, প্রোটিন আমরা রেস্ট্রিক্ট করে দিই বা মাছ বা মাংস আমরা পিসটা বলে দিই বা গ্রাম বলে দিই।
হুম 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 হুম।
তো ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে কি এমন কিছু আছে কিনা, কোনো পরিমাণ বলবো কিনা আমরা প্রোটিনের ক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই তাদের ক্ষেত্রেও আমাদের প্রোটিনের পরিমাণ বলে দিতে হবে, কারণ প্রোটিনের পরিমাণটা নির্ভর করবে তার বডি ওয়েটের উপরে। তার বডি ওয়েট যেমন আছে সেই অনুযায়ী আমরা প্রোটিনটাকে নির্ধারণ করে থাকি। যদি আর্লি স্টেজে হয়ে থাকে তাহলে পার কেজি বডি ওয়েটে 0.8 গ্রাম থেকে শুরু করে যদি খুব সিভিয়ার স্টেজে থাকে তাহলে 0.5 অথবা অনেকের ক্ষেত্রে 4 গ্রামও করা হয়। সেটা ডিপেন্ড করে তার কতটুকু সমস্যা আছে সেই অনুযায়ী এটাকে ডিপেন্ডও করা হয়। ইনফ্যাক্ট অনেকেই আছে যাদের ক্রিয়েটিনিন 2 পয়েন্টের কাছাকাছি চলে আসে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে সুগার লেভেল চিন্তা করে যে কমে যাওয়ার জন্য অনেকক্ষণ না খেয়ে থাকে, সকালের ব্রেকফাস্ট স্কিপ করে যে সুগার লেভেল হয়তো কম থাকবে। অনেকক্ষণ না খেয়ে থাকলে সিকেডির ক্ষেত্রে উল্টা ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে।
প্রবণতা আছে।
তো সিকেডির ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখবে। আর একবেলা না খেলে সুগার লেভেল কমার চেয়ে বাড়ার প্রবণতাটাই বেশি থাকে। তো সারাদিনের খাবারকে 6 ভাগে ভাগ করে খাওয়াটাই বেস্ট আইডিয়া, এতে সুগার লেভেল স্পাইক করে না, একটা লেভেলে থাকে আর কি।
একটা প্রশ্ন আসলে না করলেই না, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রেগনেন্ট বা গর্ভবতী মায়েদের যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আসলে তারা কি করবেন? কারণ অনেক সময় দেখা যায় যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে ডায়াবেটিসটা বেড়ে যায় গর্ভাবস্থায়, বা দেখা যাচ্ছে আগে ডায়াবেটিস নাই কিন্তু গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়েছে, এক্ষেত্রে আসলে খাদ্যাভ্যাসটা কি থাকবে এবং কি কি বাদ থাকবে?
অ্যাকচুয়ালি নর্মাল ডায়াবেটিক আর গর্ভকালীন ডায়াবেটিক এক না।
একই না?
অনেকে যেটা মনে করে, যেমন গর্ভকালীন ডায়াবেটিক খুব তাড়াতাড়ি স্পাইক করে, সেটা অল্পতেই অল্প সুগারেই হতে পারে। ওনার বাবা মার যদি থেকে থাকে অথবা বাচ্চার দাদা দাদির যদি থেকে থাকে, গোষ্ঠীতে থেকে থাকলে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো যদি প্রথম থেকে কার্বোহাইড্রেট টাইপের খাবারগুলো বাচ্চার জন্য অনেক বেশি প্রয়োজন পড়ে না, বাচ্চা যেহেতু গঠন হচ্ছে, বর্ধন হচ্ছে, তার পর্যাপ্ত প্রোটিন প্রয়োজন পড়ছে এবং গুড ফ্যাট, অবশ্যই good fat not bad fat, মানে ভাজা পোড়াটা না, যেমন বাদাম বা বীজ থেকে প্রাপ্ত যে ফ্যাটটা হয়ে থাকে অথবা তৈলাক্ত মাছ থেকে, অ্যাভোকাডো বা অলিভ অয়েল তেল থেকে প্রাপ্ত যে ফ্যাটগুলো হয়ে থাকে, ওই গুড ফ্যাটটা লাগছে, ভিটামিন মিনারেলস লাগছে, বিশেষ করে আয়রন, ক্যালসিয়াম এগুলো লাগছে এবং ভিটামিন ডি লাগছে, এগুলো লাগছে। এগুলোর পাশাপাশি ফলমূল শাকসবজিগুলো আমরা পর্যাপ্ত করে রাখতে বলি। কিন্তু কোনো মা যদি অনেকের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা থাকে বেশি বেশি মিষ্টি খাও, তার আগে থেকে হয়তো প্রি ডায়াবেটিক ছিল অথবা তার দাদা দাদির ছিল অথবা তার বাবা ছিল, তখন বেশি পরিমাণে সুগার খাওয়ার কারণে এই সময় যেহেতু আমাদের ইনসুলিনটা একটু কম কাজ করে, একটু প্রচ্ছন্ন কাজ করে, ওই ক্ষেত্রে সুগার লেভেল খুব তাড়াতাড়ি চলে আসার প্রবণতা থাকে। তো সুইট খাবে না তা আমরা বলি না, অবশ্যই খাবে, কিন্তু পরিমিত পরিমাণে। অনেক বেশি বেশি ভাত খেতে হবে বা বেশি বেশি মিষ্টি খেতে হবে এমন কিছু না।
প্রোটিনটা বাড়াতে হবে, কার্বোহাইড্রেটের মধ্যে কমপ্লেক্স রাখতে পারে, ভাত রুটি খেতে পারবে। যদি সুগার চলে আসে তাহলে দুই বেলা রুটি একবেলা ভাত উনি করতে পারে, অথবা সুগার না থাকলে দুই বেলা ভাতই খেতে পারবে। সকালবেলা একবার রুটি বা ওটস, চিড়া মুড়ি যেটা উনি পছন্দ করছেন সেটা রাখতে পারেন। এখানেও অল্প অল্প বারবার খাবার কথাটাই বলা হয়, এতে বাচ্চার গ্রোথটা ঠিক থাকে।
বারবার খেতে
আর এবং অতিরিক্ত খেলে দেখা যায় বাচ্চা জায়গা পায় না, অনেক সময় ছোট থেকে যায় বা অতিরিক্ত বড় হয়ে যাওয়ারও প্রবণতা থাকে। সুগার যাদের থাকে সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চার মাথা বড় হয়ে যাওয়া বা বাচ্চা অতিরিক্ত বড় হয়ে যাওয়ার প্রবণতা থাকে, যেটা নর্মাল ডেলিভারির অন্তরায় তো অবশ্যই, কিন্তু বড়দের ক্ষেত্রে যেমন অবেসিটির ক্ষেত্রে যে জটিলতাগুলো আসে ছোটদের ক্ষেত্রেও সেম সমস্যাগুলোই হয়। এবং মাথা বড় হয়ে গেলে দেখা যায় বিভিন্ন রকমের কমপ্লিকেশন হতে পারে অথবা অটিস্টিক হওয়ার একটা প্রবণতা থাকে। আরেকটা ব্যাপার ইদানিং খুব পাওয়া যায়, সেটা হলো মোবাইল দেখার প্রতি খুব আগ্রহ থাকে, রেডিয়েশনটার প্রতি অনেক আগ্রহ থাকে। তো আমি সবসময় বলে দিই রাত 10টার পরে মোবাইলটা বন্ধ করে শুবেন, যে এবং দরকার পড়লে ওয়াইফাই বন্ধ করে দেবেন, যেন যতটুকু রেডিয়েশনটা কম মানে যেতে পারে বাচ্চার পর্যন্ত। তো খাবারগুলো নিয়ন্ত্রণ করলে সব কিছু ঠিক থাকলে অ্যাকচুয়ালি আলাদা করে ইনসুলিনও প্রয়োজন পড়ে না যদি গর্ভকালীন ডায়াবেটিক চলে আসে। কিন্তু যখন চলে আসবে তখন অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে হবে। চলে আসার আগ পর্যন্ত প্রেগনেন্সি ন্যাচারাল যেটা খাওয়ার সেটা খেলেই চলবে, বেশি বেশি দরকার নেই, এবার কমও যেন না হয়।
সতর্কতা কম।
এটা
আসলে আসল কথা হচ্ছে আমরা একবারে অনেক খাবার খেতে বলবো না, বলবো অল্প অল্প করে কিছুক্ষণ পর পরে খান।
বলবো অল্প অল্প বারবার, হ্যাঁ, সারাদিনের খাবারটা 6 ভাগে ভাগ করে খাওয়া।
এর সাথে সারাদিনই খাবার 6 বার। এক্ষেত্রে একটা সময় উপযোগী প্রশ্ন হচ্ছে, এখন যেটা অনেক বেশি বেড়ে গেছে কিটো ডায়েটের কথা, আসলে না বললেই না যে কিটো ডায়েটের মাধ্যমে ওজনটা কমানো বা ডায়েটিং করা যেটাকে বলে, এইটার আসলে সুফল বা কুফলটা কি, বা আমি বিস্তারিত আপনার কাছে জানতে চাচ্ছি।
কিটো ডায়েটের ব্যাপারটা থাকে, কিটো ডায়েট এমন একটা ডায়েট যেটার মধ্যে ফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে। যাদের ফ্যাটি লিভার থাকবে বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কোনো প্রবলেমের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে এই ডায়েটটা করা মানে হলো জীবনটাকে নষ্ট করে দেওয়া। অনেকের ক্ষেত্রে আমরা এরকম পেয়েছি যাদের লিভার ফাংশনের সমস্যা হয়েছে, লিভার ফেলোর পর্যন্ত হয়ে গেছে, কিডনি সমস্যা হয়ে গেছে, কারণ তারা প্রপার ডায়েটিংটা করতে পারে না। ইনফ্যাক্ট সেটা তো মোবাইল দেখে বা নেট দেখে করতে থাকে আর কি ডায়েটটা। কিটো ডায়েট কেউ করতে পারবে না তা না, যদি করতে চায় সর্বোচ্চ 21 দিন অথবা 30 দিন, সেটাও আবার ডেফিনেটলি 7 দিন পরে পরে ওনার প্যারামিটারগুলো দেখে দেন একজন ডক্টরের আন্ডারে যে বা যার কাছে করতে চাচ্ছে তার আন্ডারে গিয়ে করাটা বেস্ট আইডিয়া। কিন্তু বাসায় করতে গিয়ে তারা আরও বিপদে পড়ে। তো কিটো ডায়েট অ্যাকচুয়ালি আমি সমুচিত মনে করি না। দেখা যায় সেই ক্ষেত্রে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেম, চুল পড়ে যাওয়া বা মেমোরি লসের একটা প্রবণতা চলে আসে, কারণ আমাদের ব্রেন তো শুধু গ্লুকোজ নেয়, সেখানে সে আর কিটোন বডিটাকে নিতে পারে না। সেই ক্ষেত্রে অনেক প্রবলেমের উপরে মধ্যে মানুষ পড়ে যায়। কিছু কিছু পেশেন্টের হয়তো উপকারও হয়, কিন্তু সবার ক্ষেত্রে একরকম হয় না।
এখানে গুড ফ্যাটটার কথা বাড়ানোর কথা বলা হয়, কিন্তু অনেক সময় গুড ফ্যাট বাড়াতে গিয়ে মানুষ প্রচুর ভাজা পোড়া খেয়ে ফেলে, প্রচুর তৈলাক্ত খাবার খেয়ে ফেলে, যেটা উল্টা লিভারে গিয়ে ফ্যাট জমে যায়, তখন লিভার সিরোসিস হওয়ার প্রবণতা অনেক বেড়ে যায়।
কারণ অনেকে জানি না হয়তো ফ্যাট যে দুই রকম আছে, একটা good fat, bad fat.
হ্যাঁ, দুই রকম আছে, সেটাই Bad fat, সেটা তো বুঝে না। আর কিটো ডায়েটের সবচেয়ে বড় যে সমস্যাটা ইদানিং আমরা পাচ্ছি সেটা হলো অতিরিক্ত ফ্যাট খাওয়ার কারণে, কার্বোহাইড্রেট টোটাল বাদ দিয়ে দেওয়ার কারণে তাদের ব্রেন ফাংশন অনেক কমে গেছে, মেমোরি লস প্রচুর হচ্ছে। হঠাৎ করে অনেক সময় দেখা যায় মাসেল ওয়েস্টিং অথবা অনেক প্রবলেমে তারা পড়ে থাকে। সেক্ষেত্রে উল্টা যখনই ডায়েটটা ছেড়ে দেয় আবার কিন্তু ওয়েট বেড়ে যায়, কারণ কিটো ডায়েট করলে কিন্তু সেটা করতেই হবে সারা জীবন, ছেড়ে দেওয়া মাত্রই ওটা বেড়ে যাবে।
Weight বেড়ে যায়।
তো কিটো ডায়েট না করে একটু সুগার ওজন কমানোর জন্য প্রয়োজন এক্সপার্টের আন্ডারে চলে আসেন, কারণ এক একজনের ডায়েট এক এক রকম হয়ে থাকে, কখনোই একজনের ডায়েট একই রকম ডায়েট হয় না।
ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, ভালো থাকবেন আপনি।
আচ্ছা, ধন্যবাদ।
শুধু দর্শক, আজ আমরা কথা বললাম ডায়াবেটিস রোগের খাদ্যাভ্যাস নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।